দেখুন, দিনের কিছু কিছু সময় খুব ইম্পর্টেন্ট। ঈশ্বর আপনার বাড়িতে আসেন। সবাই ভাবছেন যে ঈশ্বর বাড়িতে আসেন, আমি বলছি হ্যাঁ, আমরা বলি না সবার মধ্যে ঈশ্বর থাকেন, এবং প্রকৃতির মধ্যে এই ঈশ্বরের প্রকাশ শুরু হয়ে যায় দিনের কিছু কিছু সময়। দেখবেন আমাদের ধর্মশাস্ত্রে বলা আছে যে উষাকালে ভাত খেতে নেই। আবার সন্ধ্যা যাচ্ছে যখন, ছোটবেলায় দেখতাম যে সন্ধ্যার সময় শুয়ে রয়েছি, মা টেনে তুলে দিতেন, বলতেন এই সন্ধ্যের সময় শুয়ে থাকতে নেই, ওঠ ওঠ ওঠ। এই দুটো সময় এত ইম্পর্টেন্ট কেন? এবং দিনের আরো কিছু কিছু সময় আছে যে সময়গুলোতে ঈশ্বর আপনার বাড়িতে আসেন, বাড়িতে পুজো পাঠ হচ্ছে, একটা মিষ্টি গন্ধ চারিদিকে ঘুরপাক খাচ্ছে, প্রদীপের শিখাটা উজ্জ্বল হয়ে জ্বলছে। এগুলো দেখে অনেকে বলতেন যে ঈশ্বর, এগুলো নাকি ঈশ্বরের সংকেত। আমি বোঝার চেষ্টা করতাম, কিন্তু ঈশ্বর আপনার বাড়িতে নানা বেশে আপনার পরিবেশে প্রকট হয়ে ওঠেন। এখন মনে করা হয় যে এই যে ব্রহ্ম মুহূর্ত, উষাকাল, প্রভাতের সকাল হওয়ার আগের পার্টটা, যখন অন্ধকার কাটবে কাটবে করছে, ওই সময়টাকে মনে করা হয় যে ঈশ্বর প্রকৃতির মধ্যে প্রকট হতে শুরু করেন এবং অতি প্রত্যুষে প্রত্যেকের বাড়িতে বাড়িতে আসেন, বাড়িতে পজিটিভ শক্তি আসে। এই জন্য দেখুন, বেলা অবধি ঘুমোনো আমাদের হিন্দু ধর্মে নেই। আমি পড়ে দেখেছিলাম স্মৃতিতে যে সেখানে বলা আছে জ্যৈষ্ঠ মাসের প্রবল গরমের দুপুরে দিবানিদ্রা যাওয়া যেতে পারে। এবং আমাদের ধর্মশাস্ত্রে আছে যে early to bed and early to rise. সূর্যাস্ত হয়ে গেল, খাওয়া দাওয়ার পর্ব আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। আগেকার দিনে ঋষিদের নিয়ম ছিল যে তারা সূর্যাস্তের পর আর খাবার খেতেন না, তারপর কাজকর্ম সেরে ঘুমিয়ে পড়লেন, তারপর অতি ভোরে উঠে পড়তেন। এই অতি প্রত্যুষ আমাদের মধ্যে যারা পজিটিভ শক্তি গেইন করতে চান, এই যে সকালে করে ডাক্তার এখন মর্নিং ওয়াক করতে বলে, পজিটিভ শক্তি গেইন হয়। হ্যাঁ, রোদ উঠে গেলে হবে না, কিন্তু সূর্য প্রবল হলে হবে না, যে সময় প্রকৃতি শান্ত। আমি অনেককে দেখেছি সকালবেলা ঘর দোর পরিষ্কার করেন, ঠাকুর ঘর পরিষ্কার করেন। ঈশ্বর আজ আপনার বাড়িতে আসেন এই সময়গুলোতে, আর নররূপ ধারণ করে আসেন, পক্ষীরূপ ধারণ করে আসেন। বাড়িতে প্রায় কুকুর ঢুকে যায়, আপনি ইট মেরে তাড়াচ্ছেন, আচ্ছা ওই কুকুরটাই তো ঈশ্বরের প্রতিভূ মনে করুন না।
বাড়িতে ঘুঘু বাসা করেছে, অমঙ্গল হতে পারে, তাড়িয়ে দিচ্ছে। আমি বলবো যে আমাদের এই ধরনের ভাবনাগুলো থেকে কিন্তু আমাদের বেরোতে হবে। এই ধরনের ভাবনাগুলো কিন্তু কখনো ঠিক নয়। তা এখন বলার যে ঈশ্বর প্রতিদিন সত্যিই কি আমাদের বাড়িতে আসেন? আসেন, বহু রূপে সম্মুখী তোমার। দুপুরবেলা এসে বলছেন, ওমা দুটো ভাত দেবে গো, সকাল থেকে কিছু খাইনি, তাহলে একটু খাবার দেবে। ঈশ্বরের প্রতিমূর্তি। আর আপনার বাড়িতে যত ঝগড়াঝাটি অশান্তি হবে, ঈশ্বর সেখানে থাকবেন না। দেখবেন ঝগড়াঝাটি হলে ভিক্ষুকও বাড়িতে আসে না। তা প্রত্যেকের বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি দেখুন আছে, সব মানুষ সমান হবে না। তার মধ্য দিয়ে আমাদের চলা, ভালো থাকা, এগুলো আমাদেরকে মেনটেন করে চলতে হবে, তবে আমরা জীবনে আনন্দ পাবো। পরবর্তী পর্ব বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে এগিয়ে যাবেন। ভালো থাকুন।